হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সো আজকে আপনাদেরকে নিয়ে যাব, আমি কিভাবে ভিডিওগুলো শুট করি এবং হচ্ছে ভিডিওগুলা কোত্থেকে সংগ্রহ করি, এগুলো অনেকেই আমাকে কমেন্টস করেন এবং হচ্ছে মেসেজ দেন যে আমি প্রকৃতির এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো কোত্থেকে সংগ্রহ করি সেগুলো জানার জন্য। সো আজকে আমি আপনাদেরকে সেগুলোই দেখানোর জন্য বেরিয়ে পড়লাম এবং হচ্ছে যে চারদিকের আকাশটাও আজকে খুবই চমৎকার ছিল, ওয়েদারটা খুবই ভালো ছিল। সো ঘুরতে বের হলাম এবং হচ্ছে কিছু প্রাকৃতিক দৃশ্য ধারণ করলাম আপনাদের জন্য। সো আপনারা দেখতে থাকুন এবং এনজয় করুন। নৌকায় উঠে দেন হচ্ছে চারদিকের এই পরিবেশটা উপভোগ করাটা কতটা আনন্দদায়ক হয় সেটা আসলে যদি আপনারা না বের হন ঘুরতে এবং হচ্ছে না ঘুরেন তাহলে বুঝতে পারবেন না যে আল্লাহ পাক আমাদের জন্য চারপাশের পরিবেশটা কত সুন্দরভাবে সাজিয়েছে। সো আপনারা যদি কখনো সময় পান অবশ্যই ঘুরতে বের হবেন, না ঘুরলে বুঝতে পারবেন না যে আল্লাহ পাক আমাদের জন্য পৃথিবীটা কত সুন্দর করে সাজিয়েছে। আর আজকের ওয়েদারটা ছিল খুবই চমৎকার এবং চারদিকের পরিবেশটা খুবই মনোমুগ্ধকর ছিল। আর বের হয়ে আজকে মনটা খুবই ভালো হয়ে গেল। আসলে অফিসের ফাঁকে যখনই সময় পাই আপনাদের জন্য ভিডিও করার জন্য বের হয়ে পড়ি এবং হচ্ছে আপনাদেরকে কিছু কিছু প্রাকৃতিক ভিডিও আপনাদের জন্য ধারণ করে আপনাদেরকে উপহার দেওয়ার ট্রাই করি। আমি জানি না আপনারা ভিডিওগুলো কিভাবে নেন, কিন্তু আপনারা অনেকেই ভিডিওগুলো খুবই ভালোভাবে দেখেন এবং হচ্ছে যে লাইক করেন, কমেন্ট করেন। তো আপনাদের এই লাইক কমেন্টের কারণে আসলে এই কাজগুলো করার জন্য খুবই আগ্রহ জাগে এবং হচ্ছে আমি এমনিতেই প্রকৃতিকে খুবই ভালোবাসি, যার কারণে হচ্ছে যে প্রকৃতির দৃশ্যগুলা ধারণ করতে আমার কাছে ভালো লাগে, আমার মনে খুবই শান্তি ফিল হয়। তো আজকে বের হয়েছি হচ্ছে আসলে ওয়েদারটারে খুবই এনজয় করার জন্য, ওয়েদারটা এনজয় করব, দেন হচ্ছে চারপাশের পরিবেশটা ঘুরে দেখব এবং আপনাদের জন্য কিছু ভিডিও নিয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো যারা পথ চলা পেজ সঙ্গীর একজন সঙ্গী হয়ে আছেন এবং হচ্ছে আমাদের পেজটাকে ফলো করে রেখেছেন, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আমরা আপনাদের জন্য আসলে ভিডিওগুলো করার জন্য খুবই আগ্রহ নিয়ে কাজ করি এবং হচ্ছে আপনাদের জন্য সেই ভিডিওগুলো তৈরি করি। তো ভালো লাগলে অবশ্যই আপনারাও এই ভিডিওগুলো আপনাদের টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন এবং হচ্ছে আপনাদের সাপোর্ট আমাদেরকে দিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য আরো ভালো ভালো ভিডিও বানানোর ট্রাই করব।
সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, নিজের যত্ন নেবেন এবং আমাদের পথ চলা পেজের সঙ্গে ভিডিওগুলো দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।